গুড ইভিনিং বন্ধুরা। সন্ধেবেলায় মেয়ের বন্ধু বান্ধবরা সবাই রয়েছে, অনেক কুটুম টুটুম রয়েছে, সবাই বলে গিফটটা খোল একটু দেখি। তবে এটা মনে হচ্ছে লাভ পোলার ডিনার সেট।
I think না খোলাই বেটার, দেখাই যাচ্ছে তো এখান থেকে। টিং টিং টিং। আর খুলছি না, এটা এটা ওপর থেকে দেখাই যাচ্ছে।
কে দিয়েছে? কে দিয়েছে? নাম ফাম লেখা আছে?
জানি না, I think না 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 পিয়ালি দি না, I think ওই শুভ্রা কাকিমার বাবা মা মনে হচ্ছে,
পিয়ালি নাকি? না না
হ্যাঁ,
বলতে পারবো না। I think
নাকি এইটা শুভ্রা কাকিমার বাবা মা দিল।
না না এইটা বোধ হয়, আমি খেয়াল নেই, জানি না কে কোনটা দিয়েছে, আমি বলতে পারছি
আমি তো দেখিনি। সব প্যাকেটগুলো ছিঁড়ছে সুন্দর করে
না। কি করবো, এমনি তো থাকবে না।
এটা কাপ কফি মগ।
কাফি হবে, কফি মাছ। হ্যাঁ
নিচে
আর একটু নিচু কর।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিচে রেখে দেখাবি।
আচ্ছা,
নিচে নিচে, হ্যাঁ। এইটা আবার কি?
এইটাতেই বাবু আর বউ হাতে কোনটা? ওইটা ওই, হ্যাঁ হ্যাঁ, ওটা বাবু।
আমরা কেউ মনেই রাখিনি।
না না, ঠিক বলেছে, আমার
ভাগ্যিস বললে।
ওটাও মনে হয় ঘড়ি টড়ি কিছু আসবে।
এরকম দাগ কিছু একটা। যদি দুখানা হেডফোন পাই তাহলে তোকে একটা দিয়ে দেবো। হ্যাঁ
হেডফোন না গো, ফোন দেয় না কেউ।
ওই তো
দিদি লাগ হেভি, দিদি হেভি লাগতো, হেভি লাগে রে,
দেখা যাচ্ছে এখানে ভাই, ভাইয়া দেখা যাচ্ছে তো?
তোর জন্ম
হ্যাঁ,
একদম একদম।
এটা বোর্ড ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, আর খুলে কি করবো বলো? ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে ক্যামেরা দেখো,
দেখা যাচ্ছে তো। বক্স কোথায় গেল না,
ভালো।
দুজনের হয়ে গেছে।
দুজনের হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি আমার এটা তো ওই তো এ তো হ্যাঁ আফরিনা
আরে এটা কি? ওমা, তোমার কি আমাকে দিয়ে গেছে সব? আর এগুলো কি?
দি অনেকগুলো ড্রেস পেয়েছি, দি আমি অনেকগুলো ড্রেস পেয়েছি।
ওই আমার একটা আছে, ওটা মারবো ধরে। কে দিল আমি তো ভুলে গেছি, সব তো এক জায়গায় রেখে দিলাম।
কোথায় গেছে? ওই এখন অঙ্কুরের ঠাকুরদা ফোন করছে, তাকে ভর্তি করাতে।
না এটা ব্যাগ,
এটা কে দিল?
ওই ব্যাগটা তো মার কাজে লেগে যাবে।
আমি বললাম বলে দিই যে
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এতে
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাবে।
ওরে মা, এটা ব্যাগ, ওটা তোমার কাজে লেগে যাবে।
10
অনেকগুলো ব্যাগ পেয়েছি।
আমার
এর মধ্যে ছিল বোধ হয়।
প্যাকেটটা ঢুকিয়ে প্যাকেটটা হ্যাঁ, কাঁচির ছুরি দেবো।
দুখানা হলো তাই তো? ব্যাগ দুটো হলো।
না হাতই যথেষ্ট।
ক্যামেরা একটু এরকম
তো আন্ডা
দাদু দিয়েছে, দাদু বলছিল না যে এই বয়লার দেবো।
এই বয়লার
এরকম ক্যামেরা একটু এরকম
দাদু দাদুই
দাদু বলছিল
সাইড দিয়ে বসছি।
দাদু কত কি দিয়েছে, ফুল কত রকমের, গোলাপ, এই রজনীগন্ধা, লেখা। দাদু খুব এক্সাইটেড ছিল ওর জন্মদিন। আমি ছিস না বল।
কোনটা দিয়ে খুলছিস দেখ।
আচ্ছা এটাকে দেখা যাচ্ছে, আর খুলতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, আর খুলছি না, দেখাই যাচ্ছে, খুলতে হবে না।
এই
এখানে খোলা খোলা এরকম চাপা ছিঁড়তেই হবে, কিছুই হবে না। এটা দিয়েছে সুকৃতি, সুকৃতি।
মাঝখানে একটা ক্যাডবেরি কাট,
বাহ, ব্ল্যাক।
কাঠটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো বন্ধু ইস আরে ওয়াও, দেখো ভালো করে ক্যামেরা।
এটা লিখে দাও।
আহা,
খাবার দিয়ে দেবো
সুকৃতি দিয়েছে এটা।
ও প্রপারের চয়েস দাও।
ওখানে ওখানে দেখো, ওখানে দেখো।
প্রেম আলাদা হয়ে যাবে, একটা লম্বা একটা
কি তোমার ড্রেসগুলো খুলে নিয়ে
হ্যাঁ
চ্যাপ্টা।
তোমার মা হাত খুলে পড়েছে। আমি বাসা এসব কাজ করছিলাম না।
স্পুটনিক পেয়েছে নাকি?
হ্যাঁ,
না না, টিফিন বক্স
এরম?
গোল আই হ্যাঁ গো,
ভিডিও করা হচ্ছে, জিপার করিস না।
ও আচ্ছা, সরি।
ওই তো ক্যান,
তুই এমন একটা জায়গায় কেন বসেছিস বলতো?
ওই তোর মা দুধ রেখে দেবে।
খাবারটা তো
হ্যাঁ ও অনেক
অনেকগুলো আছে। ও আমার সেটা সব কটা না তিনটে।
ও 2 in 1 gift,
তিনটেই হবে, তিনটেই হবে।
তোমার আছে
3 in 1 gift.
হ্যাঁ আছে, দুটো একসঙ্গে
না, দুটো। তোমার তোমার কাজে লাগবে দেখে স্মলে বেশি করে
দুটো একসঙ্গে
ঠিক আছে।
নিয়ে যাবি।
এ সিরিয়াসলি রে, আমি ম্যাক্সিমাম দিন
তুই রান্না করবি?
হ্যাঁ
তুই রান্না করবি তুলে দিয়ে?
খেয়ে যেতে পারি না।
এটা কে দিয়েছে? মা এটা কে দিয়েছে মনে আছে?
তাহলে খেয়ে দিয়ে বিছানায় রাতে হয়ে যাবো, 9টার দিকে 10টার নিচে হচ্ছে না।
আমার আগে সঙ্গে এসে গেছিল, যেটা আমার সামনে এসে সেটা
হ্যাঁ, এটা কে দিয়েছে আপু?
জানি না কে কত কিছু একসাথে দিয়েছে, জানি
নাম লিখে নিতে বল।
মেকআপ।
ও
দেখা দেখা, এখানে দেখা।
দেখা দেখা ভালো
ভালো করে শুধু বক্সটা কে দিয়েছে? কে কি দিয়েছে আর মনে নেই।
জানি না। আমাদের লিপস্টিকটা বেকার, ইউজ করিও না, বেকার,
একবার সবাই ফোন করে, সবাইকে একবার তো ফোন করে নিয়ে হবে।
দিদি, দিদি তো ইউজ করে।
এত ইউজ করিও না। ও আর আমি একই অবস্থা।
আমি খুব বেশি
ক্যাডবেরি চকলেট, হ্যাঁ বেকার, আমি
ঠিক আছে, দিয়ে
হ্যাঁ
অত অত খাবো না।
আমরা এমনি দশ দিলাম যে ক্যাডবেরি কাউকে আনলে সঙ্গে সঙ্গে এ করে দেবো,
বাগান।
ওটা দিয়ে দেখিয়েছি ওতে,
ডিস্ট্রিবিউট করে দেবো।
হ্যাঁ,
বড়টা হয় কাটো।
তুই রান্না বান্না করবি না? ঠিক আছে, তুই বারণ করতে যাবে না, দরকারই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোর খাবার জিনিস দিলে কাজের কাজ হতো, না ক্যাডবেরি ফ্রিজে রেখে দিয়ে দুদিন তিন দিন
আহা, ল্যাকমি
দেখা যাচ্ছে এটা ক্যামেরা দেখা যাচ্ছে?
রাখি।
দেখো তো ভাই,
হ্যাঁ, একই মাংস নিয়ে চলে আসছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা কি জিনিস? এখন কোথায় থেকে বুঝতে পারছি না, প্যাকেট থেকে।
আর টিভি মোবাইলের ছবি টবি দেওয়া রয়েছে।
রোল।
কি রে এটা?
Box, Bluetooth box,
আরে বাহ,
কি হয়?
ব্লুটুথ বক্স, গান গান।
বাহ, গান শোনা। আমরা যে একটা এনেছি
হেভি দিয়েছি তো।
দিয়েছে। আরে বাস, আমাদের তো এটা
দিয়েছে।
ভাই ব্লুটুথ বক্স,
গান শোনার।
ব্লুটুথ বক্স দিয়েছে, আমাদের তো নেই, সবাই এসে বসে।
তুই প্রত্যেকদিন যাবি হোস্টেলে দিয়ে আসবি, আবার করে নিয়ে আসবি।
হ্যাঁ, কে দিয়েছে বুঝতে পারছি, আমি তো আলাদা মতো
ভালো ভালো গিফট পেয়েছি।
ড্রেস।
ওয়াও, ওটা দেখা এখানে এত সুন্দর।
বক্সটা কত সুন্দর।
বক্সটাকে দেখা ক্যামেরা।
কি দিয়েছে? বাহ বাহ, ঘড়িটা হেভি।
দেখা দেখা।
ক্যামেরাতে দেখা।
আর আমার সব ব্লু কালারই পরে, প্রত্যেকটা ঘড়ি ব্লু কালার।
এই ঘড়িটার স্টাইলটা ইউনিক।
হেভি বেশ। দারুণ দারুণ।
দেখা যাচ্ছে এত সুন্দর করে, এত সুন্দর।
গ্রামের ছেলে বোঝ ভাই, লোকের ভাষা এরকম হবে না।
কেন
শহরে থাকে সভ্য মানুষ।
এই ড্রেসটা কি দিয়েছে? সেট এটা।
জুতো
হটপট।
না, হটপট না, এটা একটা কি বলে
সেট সেট দেখো কি মানে খাবার।
আন্টি একটু বড় টিফিন কারি এসেছে, এটাতে কিন্তু করে আমাদের জন্য বেশি করে খাবার পাঠিয়ে দেবে। ম্যাক্সিমাম দিন না খেয়ে থাকতে হয়।
কি দেখা?
স্নেহা যেদিন যাবে আমাকে জানিয়ে দেবে, সেদিনই কলেজ যাবো গিয়ে। হ্যাঁ মিথ্যে বলছি না কিন্তু।
বাস মায়ের
এতে করে নিয়ে যাবে।
ভালো করে দেখা।
বলে এতে করে নিয়ে
আবার বলে এতে করে নিয়ে যাবে খাওয়া।
হ্যাঁ, তোর তুই বইতে পারিস না।
খাবারের বানিয়ে দিয়ে
দেখা কি রে, হ্যাঁ, আস্তে আস্তে করো,
আস্তে আস্তে একদম।
এটা শুক্রবার বাবা।
এটা শুরু
শুক্রবার বাবা দিয়েছে।
বক্স চালা।
জানি না, আমার তো মনে হচ্ছে ডিনার সেটটা
একজনকে দায়িত্ব রাখতে হবে।
এটা একটু মুখ দেখো, ওটা তো দুটো রেখো।
আমার দিদি কালারটাও ভীষণ সুন্দর আর জিনিসটাও ভীষণ সুন্দর।
আমি কি অ্যাকচুয়ালি?
এটাতে করে রুটি নিয়ে যাবে।
এটা কি হটপট না, এটা কি বলে তো?
মাইক্রোওয়েভ।
না না।
বন্ধুরা, মেয়ে যে একটা ব্লুটুথ স্পিকার পেলো না, স্পিকার যেটা, ওইটা নিয়ে ওর বন্ধুরা সব গান বাজাতে শুরু করে দিয়েছে। এদিকে ক্যামেরা চালু আছে, স্ট্যান্ড করা আছে সামনে আপনাদের ভিডিওটা দেখাবার জন্যে, কথাগুলো শোনাবার জন্যে। কিন্তু ওর বন্ধুরা এমন জোরে জোরে গান চালিয়ে দিয়েছে না, আর আমারও অত মাথায় আসেনি তখন যে ওদেরকে বলবো এটা বন্ধ কর, যে কোনো একটা বন্ধ কর, সেটুকুনি মাথায় আসেনি, তাই সাউন্ডটাও দিতে পারিনি। তবে গিফটগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। আমরা সত্যিই এতটা আশা করিনি জানেন তো, আমাদের খুব খারাপ লাগছিল, কারণ আমরা এমনি লোককে একটুখানি খাওয়াবার জন্যেই ব্যবস্থা করেছিলাম, তার মধ্যে যদি এত দামি দামি গিফট দিয়ে ঋণের বোঝাটা আমাদের ঘাড়ে ফের আবার চাপিয়ে দেয়, তাহলে তো মুশকিলই হয়ে যায়, তাই না? আমরা অন্যরকমভাবে চেয়েছিলাম, হয়ে গেল পুরো অন্যরকমভাবে। এত গিফট আমরা কখনোই আশা করিনি। তবে গিফটগুলো সত্যিই দামি, সত্যিই সুন্দর।
আমি কি বলছি দিদি, স্নেহা যেদিন কলেজ যাবে এটা করে খাবার পাঠিয়ে দেবে, আমাদের জন্য পাঠিয়ে দেবে।
দুটো ড্রেস ছিল দেখ।
এটা ছোট।
হ্যাঁ,
খুলে দেখা।
আরে দুটো আছে তো।
হ্যাঁ, দেখা।
ফটফটে।
খুলে গিয়ে
যদি তোর আমার।
বইতে পারবে।
মা, এটা কি খুলে দেখাবো?
আমার গিফটটা খুলিস নি এখনো।
খুলে দেখাবো?
হ্যাঁ, খুলে দেখা।
আমার গিফট খোলেইনি, খোল।
এইটা
বাহ বাহ, ঘড়ির সাথে ভালো ম্যাচিং হবে ওই সামনের ঘড়ি।
যা ট্রায়াল দিয়ে আয়।
ও এই প্যাকেট ছিল।
মুখ রেকর্ড করছিস তুই? তাহলে আমি
না না, মুখ রেকর্ড কর।
এই নে, আমার গিফট খোল সর।
হ্যাঁ।
এই প্যান্ট আমার খুলে দেখতে হবে।
তোর ব্লুটুথ অফ করেছিস?
না না, আমারটা খোলেনি।
না।
বক্স দিয়েছে, হেডফোন
সাইও নাকি একটা নাম, সাইনো নাকি একটা দেখলাম আমি।
সুন্দর ব্রেসলেট পেয়েছে একটা রূপোর।
ভাগযোগ করবি নাকি একাই নিবি?
ভালো।
থেকে দেখতে হবে।
ও, আমি দেখেই বুঝতে পেরেছি আমাদের মধ্যে প্যাকিং।
50% চার্জ।
ওদের মনে হয় একটা ওইটা।
লিপস্টিকের সেটটা, লিপস্টিক আর চকলেট ছিল।
এইটা মনে হয় চন্দ্রিমা দিয়ে এইটাই।
দুটো বক্সে চন্দ্রিমা।
আমার মেয়ে।
কে আমার পেটে না?
আরে এর সাথেই তো তুই।
আমি ঘরে
হয়ে গেছে, যাওয়ার মতো জায়গা নেই।
এবারে বলিস আমি গিয়ে পারবো না, তখন ভাই আর থাকতে হবে না।
কিছু হয়েছে।
এইটা ওদের বাবুর বাবার।
ঠিক আছে, কলেজে
আমার খাট বিছানা আমার রুম থেকে আমাকেই বল করবি।
চলো ড্রেস।
সামনে গিয়ে দেখা।
তুই এখানে
একটা তোর, একটা আমার।
হ্যাঁ, না না না, ওইটা
এটা তো বেড।
ভাই না, ভাগ্নে আমাদের।
বেডশিট কে দিয়েছে? বেডশিট না না, ওই কি
না, বেডশিট।
ও, এটা তো আপনার জলি মাসি দিয়েছে, জলি মাসির কারবার।
হ্যাঁ, ও আর ওই তো ও আর।
আমি বলছি জলি মাসির কারবার। ওটা রাজস্থানি মাল, জলি মাসির।
এই গানটা শুনেছিস ভাই? এই যে মেলার গান।
আরে ওই তো, হ্যাঁ, ইয়ে অনির্বাণ।
হ্যাঁ হ্যাঁ, অনির্বাণ।
কাকু নিয়ে একটু নিচে কর।
বাহ, নিয়ম।
এর সঙ্গে না সোনাটা ক্যারি করবি।
বাচ্চাদের জামা রে।
এটা ঘুরে গেছে।
বাচ্চাদের তুই
আরে ওটা টপ, ওটা তারপর বটম।
ছোটো মেয়ের বন্ধুগুলোকে আমরাই যেতে দিইনি, ওরা তো হোস্টেলে থাকে, আর আবার হোস্টেলেই রাত্রে ফিরে যাবে। তো যতটুকু খাবার বেশি আছে আমরা বলেছি একেবারে খাওয়া দাওয়া করে তবে যাবে, সেই তো তোমাদের হোস্টেলে গিয়ে রান্না করতে হবে, তো তোমরা এবার থেকে যাও, একেবারেই খাওয়া দাওয়া করে যাবে। তা ওরাই ভিডিওটা করছে, আর ওদেরও অত হয়তো অত মনে নেই, মাথার মধ্যে আসেনি, ওরা স্পিকারটা করে চালিয়ে ফেলেছে। আমারও বারণ করতে মনে নেই। এখন ভিডিওটা চালিয়ে দেখার সময় মনে পড়ছে যে এই রে, এই তো কপিরাইট হয়ে যাবে, এ তো দেওয়া চলবেই না। তা কী করবো, এবার আস্তে আস্তে এগুলোকে মিউট করে দিয়ে আর এই ভয়েসগুলো দিতে হচ্ছে।
এই দেখ, আরে।
হ্যাঁ, এইটার ভেতরে ভেবেছি নোট আছে।
হ্যাঁ,
যাবি না, যাবি যাবি যাবি।
দেখ দেখ, বার্থডেতে এইসব গিফট দিতে হয়।
এটা তারপর ডবল, তোর একটা আমার একটা।
আমার হাতে দিল তো, আমি জানি না কোনটা।
এর লেগিংস প্যান্ট আছে।
Set set.
বাবা।
না না, 40 টাকার উপরে খরচা করিস।
দিদি অনেক, তোমারও অনেক হয়ে গেল।
যার জন্মদিন তার জন্মদিনে
আমাকে একটু দিয়েছে মাসি।
দিদি, নাইটিটা জয়দীপকে
আমার সাথে
কিন্তু হ্যাঁ
দিদি, ও দাদুকে ঘরে পড়িয়ে দেয়। এই গেলে নাইটি পরাবে।
দিদিরা 10 দিন বাদে সব মানাবে।
আর আর কার কিছু নেই তো?
ছোটো মেয়ের জন্মদিন ছিল 15
তোমাকে বহুত কাজের জিনিসপত্র।
বড় মেয়ে পড়েছে 26শে মে হচ্ছে।
এটা প্যাকই করেনি।
কিন্তু সোমবার
হ্যাঁ, এটা খুলে দে না রে।
এরা হচ্ছে কি ওই সিম্পল টাইপ, অত কিছু করে
এগুলো এইটা দেখিয়ে দে।
বন্ধুরা, আপনাদের সবাই নিমন্ত্রণ রইল, সবাই আসবেন, গিফট নিয়ে আসার দরকার নেই।
ব্লুটুথ বক্সটা ভরা
আশীর্বাদ করবেন, আপনারা জানাবেন।
ওইটা মাথায় ভাঙবে।
বেডশিট দেওয়া হয়ে গেছে, ডিনার সেট দেওয়া হয়ে গেছে, এখন বার্থডে পেয়ে গেছে।
সংসারের সব জিনিস দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এক বয়লার হটপটও আছে,
সবাই বোধহয় বিয়ে বাড়ি এনেছে।
টিফিন বক্সও আছে।
এবার খালি
দিদি কিন্তু ঠিকই বলেছে।
বলে আমরা বাসন মাজা সাবান দেবো।
কোনটা?
এইটা আগে ছিল।
বিয়ের আগে
মোটামুটি প্রায় গিফটগুলো প্রায় শেষের পর্বে। এই খুলতে খুলতে অনেকটা রাতই হয়ে গেল, প্রায় 9টার মতো বাজে। তবে এই যে না হেডফোনগুলো দুটো পেয়েছে, বেশিরভাগ সব দুটো করে জিনিস পেয়েছে, যেটা বড় মেয়েকে একটা করে দিতেই হবে, আর ওর একটা করে থাকবে, এরকম জিনিস। যেমন ওই ফোনগুলো, মানে হেডফোনগুলো, এগুলো তো আর ও দুটো নিয়ে কী করবে, এরকম দুটো পেয়েছে। তো ও একটা নেবে, ও দিদিকে একটা দেবে। কিছু কিছু জিনিস ভালো ভালো জিনিস দুটো করে পেয়েছে, সেগুলো বলেছে দিদিকে দিয়ে দিবি আর তুই একটা করে রাখবি। কেন দিদির জন্মদিন সেভাবে পালন করতে পারবো কি না ঠিক নেই, যেহেতু ওর একটু ভালো করে হয়েছে। বড় মেয়ে একটা ঘড়ি পেয়েছে, ওর কাকু খুব ঘনিষ্ঠ কাকু, এই ওর দাদু হয় সম্পর্কে, সরি কাকুটা আমার হয়, ওর দাদু ওকে এরকম ভালো ঘড়ি গিফট করে দিয়ে গেছে। ছোটো মেয়েকে এগ ব্রয়লার দিয়ে গেছে, আর বড় মেয়েকে দিয়ে গেছে একটা হাত ঘড়ি। এটা দিয়ে ছোটো মেয়ের বন্ধুবান্ধবরা সবাই মিলে দিয়ে গেছে। তারা একটা কেকও গিফট করেছে, আর কী সব টুকটাক গিফট করেছে ঠিক আমার মতো মনে নেই, তবে অনেক কিছুই দিয়েছে বন্ধুবান্ধবরা। আর এটাও একটা ওর সব বান্ধবীরা দিয়েছে, বান্ধবী বন্ধু দু তিনজন মিলে সবাই একটা একটা গ্রুপ করে নিয়েছে, এক একটা গ্রুপ করে এক একটা জিনিস দিয়েছে। ভালো সিস্টেম করেছে, এত এত এই আমার মাথার মধ্যে আসেনি। তবে এই যে অনেকগুলো টাকার এই যে এটা পেয়েছে, এই টাকাটা আছে 1000 টাকা, এটা আমার একটা দাদা দিয়েছে।
অনেকগুলো একদম। সিস্টেমটাও খারাপ নয়, কি যার যা ভালো লাগবে সে তাই কিনে নেবে। তবে এটা ওর একটা মেসোমশাই দিয়েছে, মানে আমাদের দাদা সম্পর্কে হয়। এটা দিয়েছে আমার বড় মেয়ের বান্ধবী। বেশ খুব সুন্দর জিনিসটা, কালারটাও খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। আর এর ভেতরে যে ব্যাগের ভেতরে যেটা আছে এটাই, এই যে একটা লাস্ট। এটা দিয়েছে আমার ছোট্ট মেয়ে তানিশা, তানিশা খাতুন, জানেন তো আমার কাছে পড়ে, আর আমাকে মামা করে পাগল হয়ে যায়, আমার বরকে পাপা পাপা করে পাগল হয়ে যায়, আর আমার মেয়েদের তো নাম ধরেই ডাকে, সে যেন সবাইয়ের বড়। তার মা বাবা এসেছিলো, এটা দিয়ে গেছে। জিনিসটা খুবই সুন্দর, খুবই দামি। আমি বকাবকি করলাম যে কেন এত দামি গিফট এনেছো, এত দামি গিফট কেউ আমাদের জন্মদিনে যেন, আসলে ওরা তো জানে না। যাই হোক, জিনিসটা তবে কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে এবং এক খুব দামি জিনিস আর কি। আর আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, জানেন তো, খুব পছন্দ হয়েছে। ওর দিকে বায়না করছে আমার বড় মেয়ে, ওরও একটা এরকম চাই ওর জন্মদিনে, ও একটা পেয়ে যাবে অবশ্যই। তবে খুব পছন্দ হয়েছে ওর। যেটা আমার ছোটো মেয়ে পড়ে না, ওকে বলছে তুই তাহলে এটা নিয়ে নে, না ও এটা নেবে না, ও ওর নাম করে নিয়েছে, ওকে পড়তে হবে, ও আবার একটা কিনে নেবে। আর এইটা দিয়েছে ওর দাদু, যে দাদুটা আমার বড় মেয়েকে ঘড়ি দিয়েছে, আমার ছোটো মেয়েকে এগ বয়লার দিয়েছে, সেই দাদুই ভালোবেসে এত কিছু লিখে এটা ল্যামিনেশন করে দিয়েছে, এই যে ইংলিশে লিখে। এটাই স্মরণীয় হয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।